প্রাণপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখছেন সবাইকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তো বর্তমান বাচ্চার বাজার ধীরে ধীরে বেড়েই চলছে, যেমন টাইগার, মিশরীয় ফাওমি, কালার বার্ড, সোনালি ইত্যাদি আরও অনেক বাচ্চা পাবেন আমাদের কাছে। সকল ধরনের বাচ্চার রেট আপনাদেরকে জানিয়ে দিব। তো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ। আমাদের এই মুরগির বাচ্চার আরও চ্যানেল থেকে প্রতিনিয়ত বাচ্চার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন এবং অন্য অন্য খামারিদেরকে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। আমাদের লোকেশন বগুড়া চারমাথা নুরানি মোড়। আপনি চাইলে সরাসরি আমাদের লোকেশনে এসে বাচ্চা ক্রয় করতে পারবেন এবং আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে সকল ধরনের বাচ্চা ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আমাদের থেকে নিতে হলে সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে এবং সর্বোচ্চ যত খুশি লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এবং একশো পিস বাচ্চার ক্ষেত্রে বাচ্চাগুলো বাসের মাধ্যমে ডেলিভারি করতে হয়, যার কারণে আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারি না। বাসে আমাদের নিজস্ব কোনো লোক থাকে না, যার কারণে পেমেন্টটা অগ্রিমের মাধ্যমে নিতে হবে। এবং যখন বেশি বাচ্চা হয় সেই ক্ষেত্রে আমাদের নিজস্ব পিক আপ অথবা সিএনজি দ্বারা ডেলিভারি করে থাকি এবং আমাদের লোক থাকে, ক্যাশ অন ডেলিভারি করা সম্ভব। তো চলুন আজকে বাচ্চার বাজার জানিয়ে দিই। আজকে উনিশ দশ দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে সোনালী মুরগির রেট আছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস। সোনালী ক্লাসিক বাচ্চার রেট আছে ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার ভিতরে। সোনালী হাইব্রিড বাচ্চার রেট আছে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ টাকা পিস এবং সোনালী সুপার হাইব্রিড বাচ্চার রেট আছে আজকে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ টাকা পিস। আজকে টাইগার মুরগি কেনা বেচা করা হচ্ছে চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকার ভিতরে এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট এবং বোর্ডিং কমপ্লিট পিস থেকে বাইশ দিনের বাচ্চা, এটা রেট পড়বে একশো পঁচিশ টাকা পিস। আজকে কালার বার্ড মুরগি কেনা বেচা করা হচ্ছে তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস এবং আজকে মিশরীয় ফাওমি বাচ্চা কেনা বেচা করা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা পিস। আজকে সাদা ফার্মি রেট আছে বত্রিশ থেকে তেত্রিশ টাকা পিস, ফার্মি এক মাসের যেটা একশো পঁচিশ টাকা পিস। এবং আমাদের কাছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা পাবেন। দেশি মুরগির ক্ষেত্রে আমাদের এই দেশি মুরগির হ্যাচিংটা থাকে সপ্তাহে দুই দিন, বৃহস্পতিবার এবং শুক্রবার। তো যাদের দেশি মুরগির বাচ্চা লাগবে অবশ্যই দুই থেকে তিন দিন আগে বুকিং করে রাখতে হবে। তো অরিজিনাল দেশি মুরগির রেট আছে আজকে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। তো চলুন ব্রয়লার গ্রুপের যেসব বাচ্চা আমাদের কাছে পাবেন, যেমন আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চার রেট আছে তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস এবং ব্রাউন লেয়ার যেটা আজকে রেট আছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পিস। ব্রয়লার আমান কোম্পানির আজকে রেট আছে তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস। ব্রয়লার সিপি কোম্পানির রেট আছে বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস এবং ব্রয়লার প্রভিটা কোম্পানির রেট আছে আজকে তেপ্পান্ন থেকে চুয়ান্ন টাকা পিস। তো নারিশ কোম্পানির ব্রয়লার বাউন্ন থেকে তেপ্পান্ন টাকা পিস এবং নাহার কোম্পানির ব্রয়লার যেটা উনপঞ্চাশ থেকে একান্ন টাকা পিস। বি গ্রেড ভেদে বর্তমান আজকে রেট আছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। তো আমাদের কাছে হাঁসের বাচ্চা পাবেন। আজকে কেম্বেল হাঁসের বাচ্চার রেট আছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে এবং পিকিং স্টার থার্টি যেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে তিন কেজি ওয়েট আসবে, এটা রেট আছে একশো পনেরো থেকে একশো বিশ টাকার ভিতরে। এবং কোয়েল পাখি একদিনের বাচ্চা নয় থেকে এগারো টাকার ভিতরে এবং কোয়েল এক মাসের যেটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরে। তো আমাদের কাছে আরও শৌখিন আইটেমের যেসব বাচ্চা পাবেন এসব বাচ্চার রেট জানিয়ে দিই আজকে। আজকে কেদারনাথ মুরগির রেট আছে আশি টাকা পিস এবং টার্কি এক মাসের যেটা তিনশো পঞ্চাশ টাকা পিস এবং টার্কি একদিনের বাচ্চা যেটা একশো নব্বই টাকা পিস এবং তিথির একদিনের যেটা একশো চল্লিশ টাকা পিস, তিথির এক মাসের যেটা তিনশো টাকা পিস, ব্রাহ্মা একদিনের যেটা একশো সত্তর টাকা পিস এবং ব্রাহ্মা এক মাসের যেটা চারশো টাকা পিস। তো পুলিশ ক্যাপ একদিনের যেটা দুশো আশি টাকা এবং আসিল ফাইটার যেটা একদিনের দুশো আশি টাকা পিস, সিল্কি একদিনের দুশো আশি টাকা পিস। তো প্রিয় দর্শক, হাজারো এই ব্যস্ততার মাঝে আল্লাহ তাআলার ইবাদত করার চেষ্টা করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।